নীল ষষ্ঠীতে সকল সন্তানদের মঙ্গল কামনায় মায়েরা নীলষষ্ঠী ব্রত করে থাকে। ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেক মায়ের সন্তান যেন সুস্থ, নীরোগ, সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি ঈশ্বরের কাছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ নীলষষ্ঠী। আমি এখন রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। হাতে রয়েছে পুজোর ডালা আর সঙ্গে যাচ্ছে সোনু পিকু। সন্তানের মঙ্গল কামনায় শিবের পুজো, নীলষষ্ঠী। আর এই যে সোনু পিকু রেডি হয়ে নিয়েছে। হ্যাঁ, তো আমিও রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি পুজো দিতে। দেখা হচ্ছে মন্দিরে। দেখে এদিকে তাকাও সোনু পিকু।
আমি প্রদীপটা কেন দিলাম ওটা টাইম
ম্যানেজ করবো ঠিক থাকে শুনে নিচ্ছে, সব বাবার ইচ্ছা।
তাহলে লেবু লেবু এটা মাথায় রাখো।
কেউ নিশ্চয় পেয়েছে, সেটা
বেল গাছে নাকি বেল পাতা নেই? হ্যাঁ, ছোট বেল পাতা
ছেঁড়া ফাটা ফুটা একখানা তাও।
এই তো পাতা।
না না না, এটা কত কিছু লোকে নিয়ে আছে বলতে, দুধ, দই, ঠাকুর তবুও চোখে দেখতে পাচ্ছি।
এই একটা
ঢাকা পড়ে
এই যে এখানে আছে।
হ্যাঁ, ওখানে আছে, দূরে হয়ে যাচ্ছে।
আর অন্য পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাং মিথমক্ষয়মতাম স্বাহারকম স্নাপয়ন্তং শৈলী শৈলেশ্বরায় পশুপতয়ে।
কি বলবে? কি দেবো এবার?
হয়েছে, স্নান করো।
দেখি বাবু একটু শোনো। ঠাকুরমশাই একটা ফল দিয়ে দিন। দেখো প্রদীপগুলো রয়েছে। দেখেছি।
ওয়াটারমেলন পুরোটাই খেয়ে নি।
বাহ, পুরো পুরো
কাঁচাটাও খেয়ে নি।
কাঁচাটা কাঁচাই তো হয়, এবার ওটা আবার পাকাটা কোনটা? কাঁচাটা হলে ওই ইয়েটা সাদা সবুজটা কি করে?
ওটা ফেলে দিই।
পুজো দিয়ে এই জাস্ট বাড়ি ফিরলাম। আর এই যে সোনুকে এখন প্রসাদ দিয়েছি খেতে, প্রসাদ খাচ্ছে। এবং রাতে আমি আর ভাত রুটি তো আজকে খেতে পারবো না, তো সিঙ্গারা এনেছিলাম সকালে, এই সকালে বলছি বিকালের দিকে সিঙ্গারা ভাজা হয় মিষ্টি দোকানে, সিঙ্গারা কিনে এনেছিলাম। আর লুচি টুচি আর কিছু করবো না, বানাবো না। সিঙ্গারা আছে, লবঙ্গ লতিকা আছে, আর আছে খাস্তা কচুরি যেটা হয় সেটা আছে, জিলিপি আছে, এগুলো খেয়ে জল খেলেই হয়ে যাবে। আর কিছু করবো না, আর কিছু করার এ নেই। বাচ্চাদের জন্য সবার জন্য কিনে এনেছি, ওরা ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা বসে বসে খাচ্ছে। এই যে সোনু খাচ্ছে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। পিকু, এই যে পিকু খাচ্ছে, সন্দেশ খাচ্ছে, আর শরীর আর দিচ্ছে না, জলও খাইনি সকাল থেকে। এই জাস্ট ঠাকুরের চরণামৃত খেলাম, এবার জল খাবো, আস্তে আস্তে চেঞ্জ করে নেবো জামা কাপড়, তারপরে খাওয়া দাওয়াগুলো মানে যেটা খাওয়া ঠাকুরের প্রসাদ চরণামৃত খাওয়া হয়েছে, এবারে কিছু মুখে দেবো, দিয়ে জল খাবো, খেয়ে একটু রেস্ট নেব। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।